আরে পরীক্ষার রেজাল্ট তো ছিল একটা কাগজের টুকরা, তুমি তোমার বাবা মার হয়তো কলিজার টুকরা ছিলা। এত পড়াশোনা কইরা 10টা বছর পড়াশোনা কইরা যদি জীবনের মূল্য কি, জীবনের উদ্দেশ্য কি ভাই, কিভাবে আগাইতে হবে জীবনে এটাই না বোঝো, পুরো পড়াশোনাটাই বৃথা। জীবনে হয়তো বা আরেকবার তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাইতা, কিন্তু তুমি এমন জায়গায় চলে গেছো আর সুযোগ পাইবা না। দর্শক শ্রোতা, নোয়াখালীতে বেলা 11টার দিকে যখন এসএসসি রেজাল্ট দেয়, তখন একটি মেয়ে তার রেজাল্ট শুনতে পায় যে সে গণিতে অকৃতকার্য হয়েছে। এরপরে সে তার মনের ভিতরে কষ্ট চাপা দিয়ে রাখতেছিল। বেলা 1:15টার দিকে তার মা যখন রান্নাঘরে ছিল, তখন সে নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে ভিতরে যায়। এরপরে আজকের দিনের মধ্যেই তার শেষ কাজ কমপ্লিট হয়েছে, the end. ভাই আমি তো 10 বছর যাবত তো আমার সার্টিফিকেটগুলো পড়ে রয়েছে ভাই, সেই সার্টিফিকেটগুলো কোনো কাজে আসতেছে না, আর তুমি সেই কাগজের জন্য জীবনের কত বড় সিদ্ধান্ত নিলা। আমার তো মনে হয় যে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের বাবা মাদেরকে আগে কাউন্সিল করাইতে হবে, পরীক্ষার আগে এবং পরীক্ষার পরে সন্তানদের কিভাবে ব্যবহার করতে হবে। অনেকেই জিপিএ 5 পাওয়ার পরে অনেক বাবা মা খুশি না, গোল্ডেন 5 পেয়েছে কিনা, কোনটাতে কত মার্ক পেয়েছে, এ যেন এক অন্যরকম কম্পিটিশন, সন্তানরা চলে যাচ্ছে ডিপ্রেশনে। আপনাদের অনেক সন্তান আছে যারা 2 পয়েন্ট পাইছে, 3 পয়েন্ট পাইছে, তাদের জন্য মিষ্টি কিনে নিয়ে আসুন। জীবনে এই পরীক্ষা একবারই আসে। জীবনে অনেক দেখেছি আমি যে গোল্ডেন 5 পাওয়া ছাত্র ক্রাইম করতেছে, ছিনতাই করতেছে। আবার অনেক দেখেছি যে ব্যাক বেঞ্চাররা যারা খারাপ রেজাল্ট করেছে তারা এখন সমাজে ভালো পজিশনে আছে। এটা কোনো কথা হলো? এটা কোনো সমাধান হলো? পরিবারের অভিভাবকদের আসলেও একটু তাদের সন্তানদের উপরে কেয়ার রাখতে হবে। পরীক্ষায় আমরা দেখেছি আজকে সারাদিনে অনেকগুলা বাজে বাজে ধরনের ঘটনা। তানজিলা আক্তার ঝুমি, 15 বছর বয়স, অনেকে তো এমনও লিখতেছে যে কত মেয়ে আছে, মানে আমি ওই কথা এখন বলতে চাচ্ছি না। দর্শক শ্রোতা, এটা যে কোনো সমস্যা, এটা যে কোনো সমাধান না। এই যে এখনও আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার মানের অবস্থা কি, অনেকেই জিপিএ 5 পেয়ে গেছে অথচ ইংরেজিতে কথা বলতে পারে না। তো এমন জিপিএ 5 পায় লাভ আছে? শিক্ষার মান কিন্তু অনেকটা নিচে নেমে যাচ্ছে, আমরা কিন্তু বুঝতে পারতাছি। কতগুলা প্রতিষ্ঠানের একজনও পাশ করে নাই এমন রেকর্ডও আছে। আর এত সুন্দর একটা মেয়ে অভিমানে সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ, পরিবারের লোকজন হয়তোবা সেই সময়ের জন্য কিছুটা কথা বলে, এখন শিক্ষিত যারা আছে তারা হয়তোবা বোঝে ব্যাপারটা যে হ্যাঁ, সন্তান অন্যরকম সিদ্ধান্ত নিয়ে নিতে পারে, বুঝানো বাপ মা বন্ধুর মতো থাকে, কিন্তু অনেকেই আছে বোঝে না, আসলে বাবা বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করে ফেলে। এই জন্য আমাদের এমন দিনক্ষণ দেখতে হয়। ঝুমির জন্য খারাপ লাগছে।